ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবার একটি পুনঃসংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে মূল যে বিষয়টি সংশোধিত হয়েছে সেটি হলো বয়স। আপনাদের ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে যে সকল প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরাই এখানে যে চোদ্দটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনারা এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে আবেদনটি করতে পারবেন। তবে এখানে দুটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর আপনারা যারা ইতিপূর্বে অনলাইন আবেদনটি সম্পন্ন করেছেন তাদের পুনরায় এই নতুন নিয়োগে আপনাদের আবেদনটি করার প্রয়োজন নেই। তো নিয়োগের এক নম্বর পদে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর পদ রয়েছে সার্ভেয়ার, পদের সংখ্যা রয়েছে পঁচাশিটি। এটিতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. তিন নম্বর পদে রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. চার নম্বর পদ রয়েছে কম্পিউটার, পদের সংখ্যা রয়েছে আটটি। এটিতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. পাঁচ নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে বারোটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে হালকা ও ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর পদ রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে সতেরোটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। সাত নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে একুশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। আট নম্বর পদ রয়েছে পেশকার, পদের সংখ্যা রয়েছে তিনশো আটাত্তরটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ ও বাংলা বিশ শব্দ থাকতে হবে।
নয় নম্বর পদ রয়েছে রেকর্ড কিপার, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইশো একানব্বইটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। দশ নম্বর পদ রয়েছে খারিজি সহকারী, পদের সংখ্যা রয়েছে চারশো চুয়াত্তরটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এগারো নম্বর পদ রয়েছে জাজ মোহরার, পদের সংখ্যা রয়েছে চারশো বাইশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বারো নম্বর পদ রয়েছে কপিস্ট ক্যাম্প বেঞ্চ সহকারী, পদের সংখ্যা রয়েছে চারশো আশিটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তেরো নম্বর পদে রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একশো বিরাশিটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ পদটি রয়েছে চেনম্যান, যেটিতে পদের সংখ্যা রয়েছে একশো পঁয়তাল্লিশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি শুরু হবে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন, যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তির বয়সটি বৃদ্ধি করা হয়েছে, আপনারা অনেকে আবেদন করতে পারবেন এটিতে। সেই ক্ষেত্রে আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই অনলাইন আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক হতে বারো নং ক্রমিকের পদের জন্য দুইশত তেইশ টাকা, তেরো ও চোদ্দ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে খুব সহজে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এই আবেদনটি আপনি চাইলে নিজে অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি, পরবর্তীতে প্রবেশপত্র ইস্যু হলে আপনার মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নতুন যে পুনঃসংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। আজকের ভিডিওটি আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।